নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশ এখন আর আব্বুর ভরসা করতে পারছে না। আব্বু এখন নিজেই ঘরের মধ্যে এমন পেদানি খাচ্ছে যে শেষ পর্যন্ত বাংলাদেশকে এখন মামার কাছে আবদার করতে হচ্ছে। মামা মানে মামা মানে হচ্ছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এই অ্যান্তনিও গুতেরেসকেই এখন নিজের মামা ভাবতে শুরু করেছেন বাংলাদেশিরা। কেননা বাংলাদেশের আব্বু পাকিস্তান এখন নিজের জালেই জড়িয়ে পড়েছে, নিজের কেলানি নিজেই খাচ্ছে। বেলুচিস্তানে সেই ট্রেন হাইজ্যাক থেকে শুরু করে মসজিদে বিস্ফোরণ, একের পর এক ঘটনায় এখন বাংলাদেশের আব্বু পাকিস্তান নিজের ঘরেই সামাল দিতে পারছে না, তো বাংলাদেশকে কি সামাল দেবে? অথচ বাংলাদেশিরা ভেবেছিল যে পাকিস্তান তাদের দেশকে বেশ সাজিয়ে গুছিয়ে একটা কট্টরপন্থী ইসলামিক রাষ্ট্র বানিয়ে দেবে, ভারত বিরোধী একটা ইসলামিক রাষ্ট্র বানিয়ে দেবে, এরকম একটা স্বপ্ন কিন্তু বাংলাদেশিরা দেখেছিল। কিন্তু পাকিস্তান প্যাদানি খেতেই বাংলাদেশিরা উল্টো পথ নিতে শুরু করেছে। আর সেই উল্টো পথ হলো যে তারা এখন ওই জাতিসংঘের প্রধান অ্যান্তনিও গুতেরেসের কাছে মামাবাড়ির আবদার জানাতে শুরু করেছে। আর সেই মামাবাড়ির আবদারে যথারীতি যেটা আছে সেটা হচ্ছে ভারত যেভাবে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেই আশ্রয় থেকে যাতে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে হস্তান্তর করা হয়। বাংলাদেশের সঙ্গে ভারতের যে বন্দি প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তি অনুযায়ী যাতে ভারত বাংলাদেশকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়, সেই জন্য এই জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের কাছে অভিযোগ জানিয়েছেন বাংলাদেশিরা। শুধু তাই নয়, বাংলাদেশিরা এই অ্যান্তনিও গুতেরেসকে আরও যেটা বলেছেন যে জাতিসংঘের যেসব দফতরে শেখ হাসিনার পরিচিত লোকরা রয়েছে, শেখ হাসিনার পরিবারের লোকেরা দায়িত্বে রয়েছে, তাদেরকেও সরাতে হবে। এখানে খেয়াল রাখার বিষয় যেটা হলো যে দক্ষিণ এশিয়ায় জাতিসংঘের যে দফতর, সেই দফতরের প্রধানের দায়িত্বে রয়েছেন শেখ হাসিনার মেয়ে। আর সেই শেখ হাসিনার মেয়ের উপরেও বাংলাদেশিরা গায়ের ঝাল ঝাড়তে চাইছেন এই বলে যে শেখ হাসিনার পরিবার বাংলাদেশকে একেবারে ডুবিয়ে দিয়েছে। মানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশে স্বাধীন করতে গিয়ে প্রায় পুরো পরিবারই গুলিতে নিহত হয়েছে, সেই পরিবারের বাকি যে কজন সদস্য আছে তাদের বিরুদ্ধেও এবার বাংলাদেশিরা গায়ের ঝাল ঝাড়তে চাইছে। আর তার জন্য যাকে মামা হিসেবে বেছে নিয়েছে তিনি হচ্ছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এখন কথা যেটা হচ্ছে যে এই অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশে করছেনটা কি? আসলে বন্ধুরা, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিন দিন আগে বাংলাদেশ সফরে এসেছেন। মোট চার দিনের তিনি বাংলাদেশ সফরে এসেছেন। কেন? না বাংলাদেশের সার্বিক পরিস্থিতি দেখতে।
তার থেকেও বড় যেটা কথা যে বাংলাদেশের যে রোহিঙ্গা সমস্যা, রোহিঙ্গারা ইদানিং বাংলাদেশে খেতে পারছে না। বাংলাদেশ তো রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে রেখেছে। এর আগে শেখ হাসিনার আমলে রোহিঙ্গাদের খাওয়ার দাওয়ারও ব্যবস্থা বাংলাদেশের তরফ থেকে করা হয়েছে। আর সেই খাওয়ার দাওয়ার ব্যবস্থার যে টাকা, যে অনুদান, সেটা আসতো এই জাতিসংঘের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশের সাহায্য থেকে। কিন্তু শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরেই এই যে রোহিঙ্গাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশোনা, চিকিৎসার খরচা, সেই খরচাটা দিতে অস্বীকার করেছে বহু দেশ। আর তারপরেই বাংলাদেশের এই ইউনূস সরকার রোহিঙ্গাদের আধ প্যাটা করে খাইয়ে খাইয়ে রাখছে। তাছাড়া মিয়ানমারের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আরও বেশি করে রোহিঙ্গারা বাংলাদেশে আসছে। রোহিঙ্গারা বাংলাদেশে এসে বাংলাদেশিদের পেটের ভাতে ভাগ বসাচ্ছে। আর ঠিক এই সময়ই আমেরিকার ট্রাম্প সরকার বাংলাদেশের জন্য অনুদান বন্ধ করে দিয়ে বসে আছে। তো এই পরিস্থিতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের এই যে বাংলাদেশ সফর, সেই বাংলাদেশ সফর বাংলাদেশিদের কাছে একেবারে রীতিমতো খড়কুটোর আশ্রয় হয়ে দাঁড়িয়েছে। কেননা যে চীনের ভরসাতে এতদিন বাংলাদেশিরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ জয়ের স্বপ্ন দেখছিল, সেই চীন এখন ভারতের সঙ্গে সুসম্পর্ক বানাচ্ছে। উল্টো দিকে বাংলাদেশের আব্বু পাকিস্তান এখন নিজের আছলা নিজেই খাচ্ছে। তো এই অবস্থাতে এই অ্যান্তনিও গুতেরেসই হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি জামাতিদের কাছে পীর পয়গম্বরের সমান। আর তাই তারা অ্যান্তনিও গুতেরেসের সামনেই তাদের যা যত রকমের অভিযোগ, সমস্ত অভিযোগ উগরে দিয়েছে। আর সেই সব অভিযোগ নিয়ে এই বাংলাদেশিরা কি বলেছে বন্ধুরা শুনুন।
জনগণের কাছে আমাদের যে কমিটমেন্ট সংস্কারের সংস্কারের যে ধারাবাহিকতা, সেটার বাস্তবায়নের জন্য আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যে অবস্থান, যে গণপরিষদের মাধ্যমেই সংবিধান সংস্কার করতে হবে।
জাতিসংঘের তিনটা প্রতিষ্ঠানে এখনো পতিত স্বৈরাচার শেখ পরিবারের তিনজন আত্মীয় কাজ করছে, যারা গত পনেরো ষোলো বছর ধরে যেই পরিবারটা বাংলাদেশকে শোষণ করেছে, নির্যাতন করেছে, তাদের সদস্যরা যেই নেপোটিজম, স্বজনপ্রীতির মাধ্যমে বাংলাদেশের অংশ হয়ে এই সব জায়গাতে কাজ পেয়েছে। আমরা বলেছি এই অ্যাপয়েন্টমেন্টগুলোকে রিভাইজ করবার জন্য।
জাতিসংঘ আশা করে আমরা নির্বাচন কবে হবে, সংস্কার কি কি হবে এবং এই প্রক্রিয়ায় কিভাবে আমরা উত্তরণ করব সে বিষয়ে আমাদের রাজনৈতিক ঐক্যমত্যটাই যাতে তৈরি হয়।
গুতেরেস, যিনি জাতিসংঘের মহাসচিব, ওনার সাথে পলিটিক্যাল পার্টির প্রথমে মিটিং হয়েছিল। পরে পরবর্তীতে আমরা যারা ইউথ লিডার আমাদের সাথে তাদের মিটিং হয় এবং আমরা ইউথদের অ্যাসপেক্ট থেকে এক একজনের এক্সপার্টাইজ যেহেতু এক এক জায়গায়, কেউ হয়তো ল মানে কি বলবো আইনের দৃষ্টিভঙ্গি থেকে বলেছে, কেউ ইকোনমিক্সের দৃষ্টিভঙ্গি থেকে বলেছে। আমরা যেটা কমনলি আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে আমাদের এখানে একটা জেনারেশনাল ট্রমা আমাদের ফেস করতে হয়েছে। এখানে আমাদের ছাত্ররা মানে রাস্তায় যুদ্ধ করেছে, আমাদের মানে ঢাকার রাস্তা আপনার রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। এমন একটা পরিস্থিতিতে যদি যখন ইউএন হিউম্যান রাইটস কমিশনের পক্ষ থেকে একটা রিপোর্ট দেয়া হয়েছে, সেই রিপোর্টটার যে কমিশনার যিনি ভলকার টুর্ক, উনি কিন্তু বলেছিলেন যে এখানে আসলে একটা সাইকেল অফ রিভেঞ্জ থেকে আসলে বাংলাদেশকে বের হতে হবে এবং আওয়ামী লীগের বিচার হওয়াটা প্রয়োজন। সেজন্য আমরা কম্বাইনলি বলেছি এখানে আসলে জাস্টিস সিস্টেমটা বা এখানে আওয়ামী লীগের ট্রায়ালটা যাতে প্রপারলি হয় সেটার জন্য ইউএন কি কোনোভাবে আমাদেরকে গাইড করতে পারে কিনা বা হেল্প করতে পারে কিনা। আর স্পেসিফিক্যালি আমরা যেটা রেজ করার চেষ্টা করেছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের বিষয়টা, এই কোনোভাবে কি এখানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ক্রাইমস ট্রাইব্যুনালে এটা নেওয়া যায় কিনা। আরেকটা যেটা হচ্ছে শেখ হাসিনা এবং তার যে দোসররা তারা কিন্তু দেখা যাচ্ছে ইন্ডিয়ার আশ্রয়ে আছে। আবার ভারতের সাথে বাংলাদেশের যে বর্তমান সম্পর্ক, ভারত কিন্তু বাংলাদেশে প্রত্যেক ইতোমধ্যে দুই হাজারের উপর মানুষ আমাদের কিন্তু বর্ডার কিলিংয়ে মারা গেছে। আমরা এই বর্ডার কিলিং বন্ধ করার জন্য ছাত্রদের পক্ষ থেকে আমরা বলেছি। আবার সাইমা ওয়াজেদ পুতুল, যিনি হচ্ছে ডাব্লিউএইচওর বর্তমানে হচ্ছে সাউথ ইস্ট এশিয়ান রিজিয়নের হেড হিসেবে আছেন, আমরা বলেছি যে সাইমা ওয়াজেদ পুতুলের যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা হচ্ছে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ফ্যাব্রিকেট করে তাকে ওইখানে ওই পদ পদে হচ্ছে তিনি নিযুক্ত করার পিছনে করেছিলেন। এবং আমরা যেটা রেজ করার চেষ্টা করেছি, এখানে তাসনিম আপু, তাসনিম জারা আপু ছিলেন, আমি আমিও বলেছি যে এখানে যে কোনোভাবেই হোক এই সাইমা ওয়াজেদ পুতুলের যে অ্যাপয়েন্টমেন্টটা সেটাকে রিভিউ করে দেখার সুযোগ আছে কিনা। আরেকটা থার্ড বিষয় যেটা আমরা বলেছি সেটা হচ্ছে সাইবার সোশ্যাল মিডিয়ায় যে ভয়াবহ পরিমাণে ফেক নিউজ, মিস ইনফরমেশন এবং বুলিংয়ের শিকার হতে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে যে শেখ হাসিনা নানানভাবে শেখ হাসিনা এবং তার দোসররা এখনো পর্যন্ত অনলাইনে একটা মিস ইনফরমেশন ছড়িয়ে যাচ্ছে যে আমরা আসলে এখানে একটা মব ভায়োলেন্স হয়েছিল এবং আমরা শুধুমাত্র এখানে একটা মব জাস্টিস করে এখানে হচ্ছে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি।
অলসো আমাদের টেররিস্ট বলা হচ্ছে।
হ্যাঁ, এবং আমাকে অনলাইন স্ফিয়ারে, টুইটারে বলি, নানানভাবে কিন্তু আমাদেরকে টেরোরিস্ট হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা আন্তোনিও গুতেরেসের কাছে ছাত্রদের পক্ষ থেকে এটা বলেছি যে এখানে যে সোশ্যাল মিডিয়ায় একটা সিরিয়াস বুলিং, সিরিয়াস হ্যারাসমেন্ট এবং মিস ইনফরমেশন স্প্রেড করা হচ্ছে, ইউএন, এটা তো সারা পৃথিবীর একটা বাস্তবতা।
আমি ওনার কাছে একটা অনুরোধ করেছিলাম, সেটা হলো যে আমাদের যে আমাদের যে বন্ধ আছে আগামীতে, আমরা যেটাকে বৈশাখী বলি পুরো বাংলাদেশে, তো বৈশাখী সংক্রান্ত বিষয়ে যে ছুটি ছুটি প্রদানের বিষয়ে ইন্টারিম গভর্নমেন্টকে যাতে উনি এনকারেজ করে সেই ছুটিটা বাস্তবায়নের ক্ষেত্রে, যেটা আমরা তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করেছি। তো এই বিষয়গুলো তুলে আমি আমার পক্ষ থেকে তুলে ধরছি। এছাড়া আরও তাসনিম জারা আপু, উমামা আপু, আরও যারা আছেন ছিলেন ওখানে, আকিব ভাই, সকলে আমরা এই যে আমাদের আওয়ামী লীগ সরকারের সময়ে যে ধরনের যে ধরনের ঘটনাগুলো ঘটেছে, এই যে পনেরো বছর যাবৎ আমরা যে ধরনের মানে মানে যে ধরনের মানে ঘটনাগুলো ফেস করেছি এবং এখনও যেগুলো ফেস করছি, সেই সব কিছুই আমরা আসলে তুলে ধরার অনেক চেষ্টা করছি।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে সমস্ত রকমের সমস্যার সমাধান এখন বাংলাদেশ জাতিসংঘের মহাসচিবের কাছে খুঁজছে। অর্থাৎ জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশকে যাতে বাঁচান, বাংলাদেশে যাতে সমস্ত সমস্যার সমাধান করে দেন, সেই আশা নিয়েই বাংলাদেশিরা অ্যান্তোনিও গুতেরেসের পায়ে পড়েছে। কিন্তু কথা যেটা হচ্ছে যে এই রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের দৌড়টা কি বাংলাদেশিদের জানা আছে?
অ্যান্তনিও গুতেরেস কি পারবেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে কথা বলতে? অ্যান্তনিও গুতেরেস কি পারবেন ভারতকে খচিয়ে বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দেওয়ার কথা বলতে? রাশিয়া ইউক্রেনের যুদ্ধে এই জাতিসংঘের প্রধান অ্যান্তনিও গুতেরেস কিছু করতে পারলেন না। যে অ্যান্তনিও গুতেরেস প্যালেস্তাইন ইসরায়েলের যুদ্ধে কিছু করতে পারলেন না, যে অ্যান্তনিও গুতেরেস সিরিয়ায় যে লাগাতার একের পর এক গণহত্যা চলছে সেই নিয়ে কিছু করতে পারলেন না, সেই অ্যান্তনিও গুতেরেস কিনা বাংলাদেশের যে সমস্যা সেই সমস্যা সমাধান করে দেবেন। আর সেই সমস্যার বড় সমস্যা কি? বড় সমস্যা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারতের হাত থেকে ছিনিয়ে নিয়ে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে, যাতে বাংলাদেশিরা তার একটা ব্যবস্থা করতে পারে, বিচারের নামে প্রহসন করে রাস্তায় তাকে খুঁটিতে বা ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারে। আর তার থেকেও বড় কথা, সোশ্যাল মিডিয়ায় নাকি এই শেখ হাসিনা পন্থীরা বাংলাদেশের এই যে পাঁচই আগস্টের আন্দোলন, সেই আন্দোলনের নাকি অপব্যাখ্যা দিচ্ছে, যার ফলে এই আন্দোলনের যে মহিমা, সেই মহিমা একেবারে খণ্ডন হয়ে যাচ্ছে। তো সেটাও নাকি এই অ্যান্তনিও গুতেরেস সামাল দেবেন, এরকমই আশা বাংলাদেশের যুব সম্প্রদায়ের এই জামাতিরা করতে শুরু করেছেন। এখন কথা হচ্ছে যে যখন এই পশ্চিমবঙ্গের কয়েকজন নেতা, নাম করেই বলি, শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা যখন জাতিসংঘের শান্তিবাহিনী বাংলাদেশে পাঠানোর কথা বলেছিলেন, তখন তো বাংলাদেশিরা বেশ ফুঁসে উঠেছিলেন, তাদের পেছনে একেবারে জ্বালা ধরে গিয়েছিল যে এভাবে বাংলাদেশকে নিয়ে ভারতের নেতা নেত্রীরা কেন কথা বলছেন, কেন তারা বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর কথা বলছেন। আর এখন সেই জাতিসংঘেরই প্রধান যখন বাংলাদেশ সফরে রয়েছে, তখন যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশিরা একেবারে মামার বাড়ির আবদার শুরু করে দিয়েছে, একেবারে অ্যান্তনিও গুতেরেসের পায়ে গিয়ে পড়ে বাংলাদেশের সমস্ত সমস্যার সমাধান চেয়ে বসে আছে। তো সেটা কি বাংলাদেশের আব্বু পাকিস্তানের দুরবস্থার কারণে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।